আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে বিরল প্রজাতির বেরোলা গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি মনে করতাম যে ওই গাছটি হয়তো পৃথিবীতে নেই, ওইটি একটি ভুয়া সংবাদ, কিন্তু আজ পেয়ে গেলাম। আর ওইটি সংগ্রহ করতে যেয়ে আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। ওই দেখুন একটি পাওয়ারফুল একটি এই বিদ্যুতের খুঁটিতে একটি ঈগল পাখি বাসা বেঁধেছে। আর ওগুলি দেখতে দেখতে পাশাপাশি এই বাটি অঞ্চলের কিছু দৃশ্য দেখিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা সাথে থাকুন আর প্রকৃতিকে কিছুটা অবলোকন করুন। আমি আপনাদের আজ নিয়ে যাব সাদা বেরোলা বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ করার উদ্দেশ্যে। আমরা চলছি আমাদের পাহাড় এলাকা থেকে পশ্চিম দিকে একটি রাস্তার পাশ দিয়ে। ওখান থেকে বাটি অঞ্চলে যেয়ে আমি আমার পাহাড় অঞ্চলটাও আপনাদেরকে দেখাচ্ছি। ওই একটি কলেজ দেখা যাচ্ছে, রাগিব রাবেয়া কলেজ, যেখানে একসময় আমি শিক্ষকতা করেছি। এই রাগিব রাবেয়া কলেজও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন এই বাটি অঞ্চলের কিছু দৃশ্য, জলজ উদ্ভিদ, জলজ প্রাণী, বিরল প্রজাতির কিছু উদ্ভিদও আপনারা দেখুন। আমি অল্প অল্প দেখিয়ে নিয়েছি এবং পায়ে হেঁটে চলছি আমি আমার গন্তব্যে। কে যেন একটি তাল গাছ রোপণ করেছিল, ওইটি একসময় ছায়া দিবে। কৃষকরা ওই তালের ছায়া, তাল বৃক্ষের নিচে বসবে, বিশ্রাম নেবে। আর দেখুন এক ধরনের পাহাড়ি জংলি ফুল ফুটেছে, হলুদ ফুল, এবং ওই উদ্ভিদের মধ্যে একটি গ্রান রয়েছে। এছাড়া দেখুন আমাদের এলাকায় বলে ওইটিকে বেলজাল, বেলজাল দিয়ে একজন মাঝি জেলে মাছ ধরছেন।
দেখা যাক একটা বড় উঠে যায়।
যথেষ্ট ছোটো মাছ আসছে, কোনো কোনো সময় বড় শোল, গজার, বোয়াল ইত্যাদি স্থানীয় মাছও এই জালে ধরা পড়ে। উনি একজন স্থানীয় কৃষকের কাছ থেকে ওই অংশটি লিজ নিয়েছেন
ও ভালো মাছ হয়েছে, খারাপ নাই এখানে।
এবং মাছ ধরছেন। আমি এই দৃশ্যটি দেখাচ্ছি। ওই জালটি এখন প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে। আগে বাটি অঞ্চলে প্রচুর দেখা যেত। আর একটি দৃশ্য দেখুন, এই দেখুন একটি সন জাতীয় উদ্ভিদ, যাকে বিন্না ঘাস বলে পরিচিতি রয়েছে। ওইটি আমাদের পল্লীকবি জসীমউদ্দীনের একটি কবিতায় রয়েছে, বিন্না পেন্না পাতার ছানি এই হিসেবে। তবে ওইটি আমাদের এলাকায়, পাহাড়ি এলাকায় ওইটি নেই, ওইটি শুধুমাত্র ভাটি অঞ্চলেই জন্মে থাকে। আর ওই যে একটি উদ্ভিদ দেখছেন, ওইটি হচ্ছে ফুলা জাতীয়, ফুলা মানে পুরোটাই একটা ফন্স জাতীয় উদ্ভিদ। ওইটি খুবই নরম উদ্ভিদ, গাছ যদিও বড়, কিন্তু এটা ওইটি যথেষ্ট কোনো ওট ভ্যালু ওই গাছে নেই। আমরা চলে এসেছি, দেখতে দেখতেই আমরা আপনাদের নিয়ে চলে এসেছি। ওই দেখুন আমাদের কাঙ্ক্ষিত সাদা বেরলা। সাদা বেরলা এখন মজে গেছে। বিকালের দিকে আমি এই ভিডিওটি করছি। আমি প্রথমে যে ভিডিওটি দিয়েছি ওইটি হচ্ছে সকালের দিকে তোলা, আজকে সকালের দিকে তোলা। আর ওইটি হচ্ছে গতকালকের ভিডিও যখন আমি তুলছিলাম। এই সাদা ফুল ঝাপসা হয়ে গিয়েছে ভিডিওটা। আর আমি
সাদা বেরলা পেয়ে গেলাম। এই যে দেখুন ফুলটা সাদা, ওই বিরল প্রজাতির একটি বেরলা। অনেকেই চেয়েছে আমার কাছে, আমি কিন্তু দিতে পারিনি। ফুল সাদা, এই যে সাদা বেরলা, সাদা বেরলা পেয়ে গেলাম। এই ভাটি অঞ্চলে একটি রাস্তায় হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম সাদা বেরলা। হ্যাঁ, আপনারা অবাক হবেন, ওই দেখুন সাদা বেরলা। এখন ফুল ফোটার সময় নয়, সকালের দিকে যখন আমি ভিডিও করব তখন আপনাদেরকে সাদা বেরলা ফুল সহ দেখাতে পারবো, ফুল ফুটন্ত ফুল। আমি মনে করেছিলাম যে সাদা বেরলা হয়তো পৃথিবীতে নেই, এটি একটি ভুয়া একটি সংবাদ, কিন্তু এখন পেয়ে গেলাম। এই যে অনেক সাদা বেরলার গাছ রয়েছে এখানে কয়েকটি। আমি যাবার সময় একটি গাছ নিয়ে যাব। এই যে
কবিরাজ যারা রয়েছেন, বিশেষ করে ওই গাছগাছড়ার মূল পাতা দিয়ে যারা চিকিৎসা করে থাকেন, তারাই আমার কাছ থেকে ওগুলা সংগ্রহ করে থাকেন।
থাক এখন। এই যে ওখানে রয়েছে সাদা বেরলা।
আজ আমি আগে পেলে অবশ্যই অনেকে আমার কাছে চেয়েছেন, কিন্তু আমি দিতে পারিনি। আজ আমি পেয়েছি অরিজিনাল সাদা ভেরলা।
রাজমর্দন গাছটি পথের পাশে প্রাকৃতিকভাবে জন্মেছে। ফুলটাও দেখতে অনেক সুন্দর।
ওই গাছটি ফুল আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ওইটি কি গাছ আমি জানতে পারিনি বা বুঝতে পারিনি। আমি অতিরিক্ত কিছু দেখাচ্ছি আপনাদেরকে। সাদা বেরলার যে উদ্দেশ্য করে বের হয়েছিলাম, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের এর বিরল প্রজাতির উদ্ভিদও আমি পেয়ে গেলাম আর একটি ভিডিও করছি। ওই যে একটি গাছ দেখছেন, ওইটিকে আমাদের দেশে বলে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে, এটা একটি পাহাড়ি বনফল, আমাদের এলাকায় বলে দুধমইল। ওইটির পাতা একজনে চেয়েছিল আমার কাছে, প্রচুর পাতা চেয়েছিল, কিন্তু ওই সময় আমি দিতে পারি নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক পাতা, অনেক বড় এক জঙ্গল এই গাছে, এই লতানো উদ্ভিদের। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে আমার Hoque Master ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।